কি ফুল?
সজনে ফুল।
এই আমরা ঘুরি একটু দিদুন।
খেয়ে নাও। খাবে না? এই আমরা ফেলে দিও না, নিয়ে যাবে কাকু, কাকু নিয়ে যাবে, ঢুকে দেবে তাহলে বাবা। হ্যাঁ।
হ্যাঁ, তুমি ঘুরিয়ে আসছো, ওদিকে উপর থেকে পড়ছে। সবসময় পড়তে থাকে না?
হ্যাঁ,
আর ও দূরে না শুকিয়ে।
বৌদিরা প্রতিদিন খাও?
প্রত্যেকদিন বলতে এই কয়েকবার ওই পাড়ার একটা বউ আজকে নিয়ে গেল, বা দিদিমা এসেছিল উনি নিয়ে গেল। প্রত্যেকদিন আর হয়
ওর মা এরকম করে তুললো সকালে।
ওরকম করে তুললে ফুল তো জল হয়ে যায়।
হুম?
আস্তে করে ওর আঘাত করতে হয় না,
ওর মা আস্তে আস্তে এইরকম করে নিয়ে
হ্যাঁ,
আঘাত করলে জল হয়ে যায়।
এ আর ওই কেটে নিয়ে রেখে
এই আসতে।
বাড়িটাকে ওই জলের মধ্যে ভাসিয়ে দাও, তাহলে আর ওদিকে যাবে না।
মানে
এই রকম করে এরকম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুইয়ে।
রেখে দাও। হ্যাঁ,
হ্যাঁ,
ও হবে না, ও জিন্স পরে আছে না।
দেখি ওটা ফেলে
তাহলে তুমি আছো, সরে এসো।
সে খুবুরা নিয়ে আছে বাবা।
5 5 5.
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের তো অনেক রেসিপি উপহার দিয়েছি, কিন্তু আজকের এমন একটা রেসিপি উপহার দেব আপনারা ভুলতেই পারবেন না। মানে চেয়ে চেয়ে সবাই, বাচ্চা থেকে বয়স্ক সবাই চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, সজনে ফুল নিয়ে এসেছি, আমার ক্যামেরাম্যানই মামার বাড়ি থেকে গুড়িয়ে নিয়ে এসছে। কত দামি জিনিস বন্ধুরা, মাছ মাংসের থেকেও দামি। আর এটা বিশেষ করে এই বসন্তকালে অ্যান্টিবায়োটিকের কাজ করে বন্ধুরা। এই জন্যে মানে সেই জন্যে এইগুলো কিভাবে গুঁড়িয়েছে আমার ছেলে বৌমা কষ্ট করে, আমার বৌদি, সবাই দেখবেন বন্ধুরা, কত দেখলে মজা পাবেন কিভাবে গুঁড়িয়েছে। আর কীরকম যেন বৃষ্টি আসবে বন্ধুরা, ঝড় উঠেছে গায়ে, তো কিসের বৃষ্টি বললো জানি না, মনে হচ্ছে গাছের জল, কিন্তু বৃষ্টি হওয়ার মতো ওয়েদার বন্ধুরা।
ঠান্ডা গাছের জল।
আসুন কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, আমার সাথে আসুন। বাবু, তোমার তো অনেক সজনে ফুলের রেসিপি করে খাইয়েছি, মানে ভাজা করে সুন্দর করে করকরে করে ভাজা করে, কিন্তু এইভাবে এইটা দিয়ে কিভাবে আপনি তোমাদের রেসিপিটা খাওয়াবো তুমি ভুলতেই পারবে না। দারুণ একটা রেসিপি বাবু, এইটা দিয়ে পকোড়া বানাবো, খেলে তুমি ভুলতেই পারবে না।
কি রেসিপি হবে এটা? বাহ, নতুন ধরনের রেসিপি।
হ্যাঁ, যেমন দামি জিনিস তেমন খেতেও সুস্বাদু।
বাহ,
বন্ধুরা, কিভাবে কি বানাই সেটাই বন্ধুদের আজকে শেয়ার করব।
বন্ধুরা, এই যে ফুলটা সুন্দর করে গুছিয়ে ধুয়ে নিয়ে পকোড়া বানাবো, আমার সাথে থাকুন কিভাবে কি করি।
দারুণ,
আয় বাবা। বন্ধুরা, বেছে তো নিয়েছি, আবার সুন্দর করে গুছিয়ে ধুয়ে নিচ্ছি। এই ফুলগুলো সুন্দর করে ধুয়ে বেছে নিয়ে তবেই রেসিপি বানাতে লাগে, তবেই বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রেসিপি করা যায়। বন্ধুরা, ছোট্ট ছোট ফুল, ওর মধ্যে অনেক কিছু কুটি পাতা সব কিছু উঠে আসে, কিন্তু ভালো করে বেছে ধুয়ে নিলে তবেই ভালো ফ্রেশ করা যায়।
কত সুন্দর ফ্রেশ একদম গাছের গোড়ানো সজনে শাক, দারুণ। আপনারা দেখুন সবাই বানাচ্ছে।
ফুল তো গুছিয়ে ধুয়ে নিলাম। এবার কাল সারা রাত মাঠকড়াইয়ের ডাল ভিজিয়ে দিয়েছি, এবার সেটা সব সফট হয়ে একদম ভিজে গেছে, সেটা গ্রাইন্ডারে এবার গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ভিজে ফুলে উঠেছে, সুন্দরভাবে ফুলে উঠেছে, ভিজে একদম বড় বড় হয়ে গেছে।
নরম হয়ে গেছে না মা?
এবার পরিষ্কার করে, হ্যাঁ ভালো বড় বড় হয়ে গেছে ভিজে, পরিষ্কার করে তিনবার চারবার ধুয়ে নিয়েছি, সাদা ফ্রেশ হয়ে গেছে।
হুম।
এবার এইটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এই নখ দিয়ে টিপলে দু টুকরো হয়ে যাচ্ছে, তখন জানবো এটা পুরো মানে ভিজে গেছে, ভেজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই ডালটা গ্রাইন্ডারে 2-3 মিনিটের মতো ঘুরিয়ে গ্রাইন্ড করে নেব। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দেবো। এবার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। দেখি কেমন গ্রাইন্ড হয়েছে, একবার খুলে দেখি। একটু জল দিতে লাগবে।
জল গরম লাগবে না? লাগবে না? ওখানে
দেখুন কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। বেশি জল দেবেন না, জল দিলে একদম পাতলা পাতলা ব্যাটার মতো হয়ে যাবে, কিন্তু এটা একটা মন্ড মন্ড মতো করেছি, সেই জন্যে কম জল দিয়ে গ্রাইন্ডটা করে নিলাম। দেখুন এইভাবে ঠিক গ্রাইন্ডটা করে নেবেন, কম জল দিয়ে দিয়ে সুন্দরভাবে গ্রাইন্ডটা করে নেবেন। নিচু করলে হাত থেকে যেন নিজে থেকেই ছেড়ে যায়, যেন জড়িয়ে না থাকে, সেইভাবে গ্রাইন্ডটা করে নিলাম। ফুলগুলো যে ধুয়ে রেখেছিলাম সেইটা মানে কষ্টাটা যাতে একটু চলে যায় তার জন্য হলুদ জলে একটু ভাপিয়ে নেব। কিন্তু বন্ধুরা হলুদ জলে ভাপিয়ে নিচ্ছি, সামান্য একটু হয়তো ভিটামিন চলে যাবে, কিন্তু টেস্টটা একটু বেশি হবে। গরম জল বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে জলটা মোটামুটি গরম গরম হয়ে গেছে, এর মধ্যে এই ফুলগুলো আস্তে আস্তে উঠিয়ে দেব। 2-3 মিনিট এগুলো একটু সফট হতে থাক বন্ধুরা, সফট হলেই তারপরে যা করার করব। 2-3 মিনিট ওটা বসানো থাক যাতে সফট হয়ে যায়।
একটু চামচ।
দিয়ে এদিক ওদিক করে নিচেরটা উপরে আর উপরেরটা নিচে করে দিচ্ছি, যাতে সবগুলো একটু সফট সফট হয়ে যায়। মোটামুটি ফুটেই গেছে 2-3 মিনিট, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটাকে জল ঝরতে দেব। জল ঝাড়তে দিয়েছি, এটা ঠান্ডা হতে থাক, 5 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। হলুদ জলে সিদ্ধ করতে দিতে কি সুন্দর কালারটা এসছে, সব কালো ভাব কেটে গেছে আর রেসিপিটা আরও টেস্টফুল হবে। ঠিক এইভাবে আপনারা হলুদ জলে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবেন। 5 মিনিট পর ফিরে এসছি। এবার ফুলগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এরম হাত দিয়ে চিপে চিপে জলটা বের করে দিচ্ছি। ওদিকে তো ডালের ব্যাটার, সজনে ফুল সব কিছু রেডি করে রাখলাম। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একদম কুচিয়ে কুচিয়ে কেটে নেব। এবার পেঁয়াজগুলো আস্তে আস্তে কুচিয়ে কুচিয়ে কাটবো।
লম্বা লম্বা করব না, পেঁয়াজ একটু ছোট্ট ছোট পিস করে তবেই কুচিয়ে কুচিয়ে নেব। ঠিক এইভাবে ধরে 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 আস্তে আস্তে পাতলা করে করে পেঁয়াজগুলো কোঁচাতে থাকবো। দুটো লঙ্কা তো ডালের সাথে গ্রাইন্ড করে নিয়েছিলাম, এবার আর দুটো লঙ্কা ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। এবার একটা বোল নিয়ে নিচ্ছি। এবার এই বোলের মধ্যে এই গ্রাইন্ড করা ডালটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করছি, লঙ্কা কুচিটা পেঁয়াজ কুচিটা একসাথেই দিয়ে দিচ্ছি। টেস্টফুল হওয়ার জন্যে একটু কালো জিরে অ্যাড করছি, কিচেন কিং গরম মশলা একটু অ্যাড করছি। কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছিলাম, এবার টেস্টফুল হওয়ার জন্যে সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ফুল তো হলুদ জলে ভাপিয়ে নিয়েছিলাম, এবার সামান্য হলুদ গুঁড়ো এই জন্যে এর মধ্যে দিয়ে দিলাম। সব শেষে যেটা না দিলেই নাই, নুনটা দিয়ে দিচ্ছি। মুচমুচে হওয়ার জন্যে একটু সোডা, খাবার সোডা অ্যাড করলাম। সব শেষে ওই সেদ্ধ করা ফুলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ধরে ধরে পকোড়ার ব্যাটারটা বানাতে থাকবো।
দেখতে ভালো লাগছে না?
দেখতে যেমন ভালো লাগছে, খেতে ওরকম আরও টেস্টফুল হবে।
সেরকম ভালো স্মেল,
ওই পেঁয়াজটা আর একটু এর মধ্যে অ্যাড করে দাও তো।
ভালো স্মেল বেরোচ্ছে, সুন্দর।
ভালো করে ধরে ধরে ব্যাটারটা, খুব জল ব্যাটার না, মোটামুটি একটু পকোড়ার ব্যাটারে বানিয়ে নিচ্ছি।
একটু টাইট টাইট হবে না মা?
হ্যাঁ,
সবাই কিন্তু প্রায় ভাজাই খায়, এই রেসিপিটা কেউ কোনোদিন খায়নি।
সবাই ভাজা খায়, কিন্তু এই রেসিপি খেলে রেসিপিটা ভুলতেই পারবে না বন্ধুরা।
খেয়ে দেখবেন।
আর তারপর সবথেকে বড় কথা, ওটা ভাপিয়ে যেহেতু জলটা ফেলে দিয়েছি, ওর কোষটা ভাবটা তো চলে যাচ্ছে, তার জন্য আরও ডেলিশিয়াস রেসিপি বানানো হয়ে যাবে। এতক্ষণ পরে সব কিছু রেডি করে নিয়েছি। এইবার কড়াতে তেল দিয়ে দেব, যাতে ওইগুলো ডুবো ডুবোভাবে থাকে। কড়ার তেল গরম হয়ে এসছে। এবার এই একটু গরম তেল একটু এর মধ্যে ছড়িয়ে দেব। বন্ধুরা, এটা ছড়িয়ে দিচ্ছি মানে এটা আরও মুচমুচে টেস্টি হওয়ার জন্য। এবার এটা নেড়ে চেড়ে ভালো করে এর সাথে তেলটা এর সাথে মিশিয়ে দেব। এদিকে তো তেলটা গরম হয়ে এসছে। এবার আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে এর মধ্যে ছেড়ে দেব। ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে এর মধ্যে একটু হাতের যেভাবে একটা শেপে আসে এরকম ছোট্ট ছোট্ট করে ছেড়ে দেব। যতটা পারবেন একটু পাতলা ছোট্ট ছোট্ট করে দেবেন। একদিকে মোটামুটি ফ্রাই মতো হয়ে গেছে, এখনও ডিপ ফ্রাই হয়নি। এবার অন্যদিকে চেঞ্জ করে উল্টে দিচ্ছি। এই দিকটাও একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে থাকবো। কি জল ছিল নাকি? ডিপ ফ্রাই করে ভাজিনি এখনো, এটা হাফ ডাউন হয়েছে। এটা তেল ছেঁকে একটু তুলে রাখছি। পরপর স্টেপ বাই স্টেপ এই পকোড়াগুলো এর মধ্যে ছাড়তে থাকছি। যতটা পারবেন লো ফ্লেমে করার চেষ্টা করবেন, তারপরে শেষের দিকে একটু ফ্লেমটা বাড়িয়ে দেবেন।
সব পকোড়াগুলো তো হাফ ডাউন করে নিলাম, এবার সব কটা একসাথে দিয়েই ফুল ডাউন করে নেব। আস্তে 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 তেলের মধ্যে ডুবিয়ে দেব। কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আস্তে আস্তে তেল ছেঁকে সব কটা পকোড়া উঠিয়ে নেব। বানানো হয়ে গেছে। এবার তেল ছেঁকে আস্তে আস্তে সব কটা উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিতরটা মুচমুচে হয়েছে।
সফট।
সবটা হয়নি, মুচমুচে হয়েছে রে বাবু।
মানে এইগুলো বলছি, পেঁয়াজগুলো হেভি দেখতে লাগছে।
বন্ধুরা, বসন্তকালে সবজি দিয়ে দারুণ একটা ডেলিশিয়াস মানে পকোড়া আপনাদের তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দারুণ,
প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি
খেয়ে নাও একটুখানি, খাও একটুখানি। আর বলতে পারবে না বন্ধুরা।
দারুণ হয়েছে, দারুণ।
ক্যামেরাম্যান,
বন্ধুরা আপনারা বানিয়ে খাবেন।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।